ফেসবুকেতে নতুন একটা সমস্যা, তা হলো আমাদের আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না। তো এভরিওয়ান, আপনারা অনেকে রয়েছেন যারা কিনা একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন এবং সেই অ্যাকাউন্ট হোক নতুন অথবা পুরাতন, অ্যান্ড সেই অ্যাকাউন্টে দেখতে পাচ্তেছেন ফ্রেন্ড রিকোয়েস্ট কিছুদিন আসে, তারপরে তা আসে না। এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যা আপনারা অনেকেই ফেস করতেছেন। আর এই সমস্যাটা নিয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে। সো ওই ভিডিওটা দেখে আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, আমাদের আইডিতে যখন আমরা প্রথম আইডি খুলি তখন প্রচুর পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছিল, এখন বর্তমানে আমাদের আইডি একটু পুরনো হয়ে গেছে, ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না। আর অনেকে বলে যে নতুন আইডি খুলো ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে না। এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যা নিয়ে কিন্তু আজকের বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। কেন আপনার ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে না, আর কিভাবে আপনি আপনার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আনতে পারেন এবং কোন কোন সমস্যা রয়েছে আপনার আইডিতে, কোন কোন সেটিংসগুলো ঠিক করতে হবে, এ টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু কষ্ট করে আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়।
অলরাইট গাইস, প্রথমে আমরা জানবো ফেসবুক নতুন আইডিকে বেশি সাজেস্ট দেয় কেন এবং নতুন আইডিতে প্রচুর পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসে অ্যান্ড পরবর্তীতে কেন আমাদের আইডি যখন পুরাতন হয় তখন ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না কেন। সো ফার্স্ট অফ অল, নতুন আইডি খুললে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে কেন? ফেসবুক অ্যালগোরিদম নতুন আইডিকে অ্যাক্টিভ অ্যান্ড ডিসকভারেবল ধরে। নতুন প্রোফাইল বেশি মানুষের কাছে সাজেস্ট হয়। পিপল you can now এ এক ধরনের বুস্ট দেয় ফেসবুক নতুন অ্যাকাউন্টকে। আপনি তখন অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট নিজেও পাঠাচ্ছিলেন, ফলে আপনার প্রোফাইল মিউচুয়াল লিস্টে দেখা যাচ্ছিল। নতুন আইডিতে প্রোফাইল পিকচার ও আকর্ষণীয় ইনফো থাকলে আরও বেশি লোক রিকোয়েস্ট পাঠায়। কেন ফেসবুক আইডি আস্তে আস্তে পুরনো হলে আর ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না? ফেসবুক এর অ্যালগোরিদম আপনার অ্যাকাউন্টকে এখন এস্টাবলিশ বা নর্মাল ধরে নিয়েছে, তাই আগের মতো বুস্ট দিচ্ছে না। আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট সেটিংস হয়তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখা হয়েছে, এর ফলে নতুন কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না যদি মিউচুয়াল ফ্রেন্ড না থাকে। আপনি হয়তো অন্যদের রিকোয়েস্ট পাঠাচ্ছেন, তাই আপনার প্রোফাইল খুব কম লোকের কাছে সাজেস্ট হচ্ছে। ফেসবুক আপনাকে সাসপিসিয়াস ধরে থাকলে বা রিপোর্ট পেলে ফ্রেন্ড রিকোয়েস্ট রিসিভে সীমাবদ্ধতা দিতে পারে। আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভিটি, এক্সাম্পল পোস্ট, ছবি, কমেন্ট ইত্যাদি কম হলে প্রোফাইল ইনঅ্যাক্টিভ ধরে সাজেস্ট করে না।
এভরিওয়ান, আপনারা তো বুঝতে পারলেন এই সকল সমস্যার কারণে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না আইডিতে বেশি। তো এখন কি করতে হবে আমাদেরকে এই সমস্যার সমাধানের জন্য সেই সকল বিষয়ে জানবো। ফ্রেন্ড রিকোয়েস্ট সেটিং চেক করতে হবে। সো ফ্রেন্ড রিকোয়েস্ট সেটিং কিভাবে চেক করবেন? আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। দেন এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর সেটিংসে ক্লিক দিবেন। সো সেটিংসে ক্লিক দেওয়ার পর নিচ দিকে স্ক্রল করবেন। দেন এখান থেকে আপনারা নিচ দিকে পেয়ে যাবেন how people find and contact you, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর প্রথমে পেয়ে যাবেন who can send you friend request. Then এটাতে একটা ক্লিক দিবেন। দেন এটাতে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। সো আপনারা কি করবেন, এভরিওয়ান করে দিবেন। দেন এখান থেকে নিচের দিকে সেভ বাটনে একটা ক্লিক দিবেন। সেভ বাটনে ক্লিক দিলে কিন্তু এটা আপনার এভরিওয়ান হয়ে যাবে, আর যে কেউ কিন্তু আপনাকে চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারে। আর যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখেন সেক্ষেত্রে কিন্তু কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট তেমন দিতে পারবে না। জাস্ট আপনার আইডিটা আপনার হচ্ছে যে ফ্রেন্ড যারা রয়েছে আপনার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তাদের ফ্রেন্ড লিস্টে কিন্তু সাজেস্ট করবে। দেন পাবলিকের কাছে আপনার আইডিটা সাজেস্ট করা হবে না বা আপনার আইডি তেমন একটা বুস্ট দেওয়া হবে না। সো এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তো এই সেটিংসটা ঠিক করলে কিন্তু হবে না, এরপর আরও কাজ রয়েছে। এর জন্য আপনার প্রোফাইলটা অ্যাক্টিভ রাখতে হবে। আপনি যে কাজটি করতে পারেন, নিয়মিত ছবি পোস্ট করবেন, স্ট্যাটাস, রিলস এগুলো পোস্ট করবেন, ঠিক আছে? সো প্রতিদিন রেগুলার পোস্ট করবেন। অ্যান্ড আপনাকে আরেকটা কাজ করতে হবে, বায়ো ও প্রোফাইল ইনফরমেশন আপডেট করতে হবে। যেমন আপনার প্রোফাইলে যে বায়ো রয়েছে সেগুলো চেঞ্জ করতে হবে অনবরত। সো নতুন নতুন বায়ো দিবেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার বুঝতে পারবে, একটু ঘাটাঘাটি করবে আপনি কোন ধরনের বায়ো ইউজ করলেন, ওই ধরনের কিন্তু আপনি ক্যাটাগরিটাও চেঞ্জ করবেন। সো ওই ধরনের মানুষের কাছে কিন্তু আপনার আইডিটা সাজেস্ট করবে। সো আরেকটা কাজ রয়েছে, তা হলো কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট নিজে আপনি পাঠাবেন, মিউচুয়াল ফ্রেন্ড বাড়বে এবং আপনাকে অন্যদের সাজেস্টে করবে ফেসবুক নিজে। অ্যান্ড you can নাও লিস্টে আসার জন্য আপনার অ্যাকাউন্টে এঙ্গেজমেন্ট বাড়ান। প্রথমে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট কি অনেকে বোঝে না, অবশ্যই আপনাকে লাইক, কমেন্ট, রিয়েক্ট এগুলো বাড়াতে হবে। এর জন্য কি করতে হবে, ভালো পরিমাণে পোস্ট করতে হবে। ফেসবুক গ্রুপে অ্যাক্টিভ হন, মানে বিভিন্ন গ্রুপ রয়েছে ওগুলোতে অ্যাক্টিভ হতে হবে। কমেন্ট, রিয়েক্ট ও শেয়ার করতে হবে। যদি কমেন্ট, রিয়েক্ট, শেয়ার করেন সেক্ষেত্রে কী হবে, আপনি যাদের পোস্টে শেয়ার করলেন তারা কিন্তু আপনার প্রোফাইলটা ভিজিট করবে। অ্যান্ড তারা শুধু না, গ্রুপের মেম্বাররাও কিন্তু আপনার প্রোফাইলটা ভিজিট করবে। মজার মজার যেগুলো গ্রুপ রয়েছে সেই সকল স্ট্যাটাস পোস্ট করে এমন কোনো গ্রুপ রয়েছে, ওগুলো গ্রুপে চাইলে জয়েন হতে পারেন। সো এর পরবর্তী আরও কাজ করতে হবে আপনাকে, আপনার অ্যাকাউন্ট যদি শ্যাডো ব্যান খেয়ে থাকে রিপোর্ট বা সন্দেহজনক অ্যাক্টিভিটি এর কারণে, তবে সাত থেকে চোদ্দ দিন অপেক্ষা করুন এবং কিছুই করবেন না। তারপর ধীরে ধীরে অ্যাক্টিভিটি শুরু করুন। মানে আপনার প্রোফাইল যদি শ্যাডো ব্যান খেয়ে থাকে, অনেকে এই শ্যাডো ব্যান সম্পর্কে জানে না, এটা একটা নতুন ইস্যু। সো এই যে ইস্যু বলতে এটা পুরাতন ইস্যু, বাট এটা তেমন খাটে না বা তেমন আইডিতে এই শ্যাডো ব্যানটা হয় না। সো অনেকে বুঝতে পারে না। সো এটার কারণে কিন্তু আপনার প্রোফাইলে তেমন একটা রিচ আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না। সো আপনার প্রোফাইলটা একবার ডাউন হয়ে যাবে। সো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার প্রোফাইলে দেখছেন প্রচুর পরিমাণে ফ্রেন্ড, অ্যাক্টিভ ফ্রেন্ড রয়েছে, তবুও আপনার পোস্ট তেমন ভাইরাল হচ্ছে না, তেমন লোকের কাছে যাচ্ছে না, রিয়াক্ট আসতেছে না। সো আপনার তখনই বুঝতে পারবেন আপনার আইডিটা শ্যাডো ব্যান খাইছে। এর জন্য আপনি যে কাজটি করবেন, আপনি সাত থেকে চোদ্দ দিনের মতো কোনো কিছুই পোস্ট করবেন না, আপনার আইডিটা একেবারে লগ আউট করে রাখবেন, ঠিক আছে? সো আপনি একেবারে লগ আউট করে রাখবেন সাত থেকে চোদ্দ দিন, মেবি চোদ্দো পনেরো দিন লগ আউট করে রাখেন, তার পরবর্তীতে আপনি অ্যাক্টিভ হবেন। আপনার এটা লগ ইন দেবেন, লগ ইন দিয়ে আপনি আবারও পুনরায় কিছু জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, ফ্রেন্ড লিস্টে অ্যাড করবেন কিছু জনকে, কিছু জনকে অ্যাড করার পর আপনি রেগুলার পোস্ট করতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে শ্যাডো ব্যানটা খেয়ে যাবে, দেন আপনার অ্যাক্টিভিটি শুরু করতে হবে। ওকে, এভাবে শুরু করতে হবে আপনার অ্যাক্টিভিটি। সো আশা করি বুঝতে পারছেন, ফেসবুক নতুন আইডিকে বেশি পাবলিকলি প্রমোট করে, কিন্তু পুরনো আইডিকে আপনি যদি অ্যাক্টিভ না রাখেন তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট আসা কমে যাবে। শুধু তাই না, আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার যে প্রফেশনাল মুড অন করেছেন তাহলে ওই প্রফেশনাল মুডটা অফ করে দিতে পারেন। যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট বাড়বে। আর যদি অন করে রাখেন সেক্ষেত্রে আপনি কিন্তু তেমন একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন না, আপনি শুধু ফলোয়ার গেইন করতে পারবেন। সো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রচুর পরিমাণে রিলস ভিডিও আপলোড করতে হবে অ্যান্ড মজার মজার কিছু পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার পোস্টগুলো সাজেস্ট হতে যাবে অ্যান্ড ভাইরাল হবে, আপনার রিলস ভাইরাল হবে, এতে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে, তেমন কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে না। সো ওই যে যে কাজটি বললাম, প্রথম সেটিংসটা যেটা বললাম ওটা আপনি ঠিক করে রাখবেন, তাহলে কিন্তু মাঝে মধ্যে টুকটাক ফ্রেন্ড রিকোয়েস্টও পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই যে বিষয়গুলো আমি আপনার সাথে তুলে ধরলাম, এগুলো যদি আপনি ফলো করেন পাই টু পাই, তাহলে কিন্তু আপনার প্রবলেমটা সলভ করে নিতে পারবেন। তো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে, ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।